আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি মুরগির মাংস রান্না করব, দেশি মুরগি, আর সেটা রান্না করব কাঁচা কলা দিয়ে। এখানে 5টা কাঁচা কলা আছে, কাঁচা বা আনাজি কলা যেটাই বলবেন। একটা কলা দুই টুকরা করেছি, তারপরে ছিলে নিয়ে মাঝখান দিয়ে আবার ফেরে দুই টুকরা করে নিয়েছি, দেখলেই বুঝতে পারবেন। এই যে, যাই হোক, কলাগুলো ছিলে নিয়ে পানিতে রেখেছি। এখন এক চিমটি লবণ দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখবো, এটার কালচে ভাবটা কেটে যাওয়ার জন্য। 1 চা চামচ মতো লবণ নিয়েছি। কলাতে যে কষ আছে সেই কষটা কালো করে দেয় কলাকে শুকনায় রাখলে, সেজন্য আমি লবণ দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখলাম, তাহলে আর কালো হবে না। আর দেখুন কষটা কেটে যাচ্ছে, এই যে দেখলে বুঝতে পারবেন। দুইটা দেশি মুরগি, মাংসের পিসগুলো দেখলেই বুঝতে পারবেন, এটা যেন কলার সঙ্গে মানায় সেরকম একটা সাইজ করে কেটে নিয়েছি। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই দিয়েছি। কড়াইয়ে প্রথমে সরষের তেল দিয়ে দিব, 1/4 কাপের 1 কাপ। 3টা শুকনা মরিচ টুকরা করে নিয়েছি, দিয়ে দিলাম। কাঁচা জিরা দিয়ে দিলাম হাফ কাপ, কুচি পেঁয়াজ দিয়ে দিব হাফ কাপ। কাঁচা পেঁয়াজেই লবণ দিয়ে দিব স্বাদ মতো। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে নেব। চুলায় ফ্রাই প্যান দিয়েছি, তেল দিয়ে দিব 1 টেবিল চামচ মতো। তেলটা গরম হোক, ততক্ষণ কাঁচা কলাগুলো কষ নিয়ে ধুয়ে নেব। খেয়াল করুন ভিউয়ার্স, এটা কিন্তু একটা টিপস মনে রাখবেন। কাঁচা কলা আমরা অনেক সময় ভাপ দিয়ে নিয়ে রান্না করি যাতে কাঁচা কলার কষটা বের হয়ে যায়, কালচে কালার না হয়। দেখুন এখানে কাঁচা কলা আমি পানিতে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, পানিটার কালার দেখলেই বুঝতে পারবেন কষটা কেটে গেছে। তেল গরম হয়ে গেছে। এখন আমি এই কাঁচা কলাগুলা তেলে একটু ভেজে নেব। ভিউয়ার্স মনে রাখবেন, কাঁচা কলায় হালকা পানি আছে হয়তো, সেজন্য আমার ছিটলো। আপনারা একটু সাবধানে কাজ করবেন যেন তেল ছিটে না পড়ে। তেল ছিটলে কিন্তু ফোসকা পড়ে যাবে। 1 চিমটি পরিমাণ হলুদ ছিটিয়ে দিব, লবণ দিয়ে দেবো 1 চিমটি মতো। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে ভিউয়ার্স। আমি এর মধ্যে হাফ কাপ পানি দিয়েছি পেঁয়াজ নরম হওয়ার জন্য। 7-8টা কাঁচামরিচ দিয়ে দিব গোটা। কাঁচা কলাগুলো উল্টিয়ে দিব।
এখন পেঁয়াজের মধ্যে অন্যান্য মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব তেজপাতা 2টা ছিঁড়ে নিয়েছি, গোলমরিচ 8-10টা, লং 8-10টা, দারুচিনি 5 টুকরা, এলাচ 5 টুকরা। ভিউয়ার্স, এখন পেঁয়াজ এত সুন্দরভাবে ভুনা ভুনা হয়ে গেছে আর স্মেলটা দারুণ হচ্ছে। এই সময় আমি হলুদের গুঁড়া 1 চা চামচের একটু কম, জিরা গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলার আমার তৈরি করা যে গুঁড়া সেটা নিয়েছি 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচের একটু বেশি, সবগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা যেহেতু রস রস আছে পেঁয়াজগুলো, ওর মধ্যেই মশলাটা কষিয়ে নেব। শুকনা মনে হলে যেহেতু গুঁড়া মশলা সব ব্যবহার করার জন্য এটাতে প্রয়োজন হলে আপনি পানি দিয়ে নেবেন। একটু পানি দিয়ে কষিয়ে নেব 2 মিনিট। আলু কাঁচা কলা ভাজা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। ভিউয়ার্স, রসুন এখানে আছে 1.5 টেবিল চামচ, আদা বাটা 1 চা চামচ, 1 চামচ একটু বেশি হবে, দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। যখন দেখব রসুনের আর আদার কাঁচা ফ্লেভারটা নাই, তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। ভিউয়ার্স, মশলা কষানো হয়ে গেছে, দেখুন উপরে তেল ভেসে গেছে। এই যে এখন মুরগির মাংসগুলো দিয়ে দিই। মুরগির মাংসটা 5 মিনিট কষিয়ে নেব মশলার সঙ্গে। মানে মাংস কষাবো 5 মিনিট, তারপরে কাঁচা কলা দিয়ে আর 5 মিনিট। ভিউয়ার্স, দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি কলাগুলো দিয়ে দেব। কলা দিয়ে আমি আরও 5 মিনিট কষিয়ে নেব। এভাবে কাঁচা কলা দিয়ে মুরগি রান্না করবেন, এটা অসম্ভব টেস্টি একটা রান্না। কাঁচা কলাও যেমন স্বাস্থ্যসম্মত, পুষ্টিকর একটি সবজি, দেশি ছোট মুরগি তো বুঝতেই পারছেন। ভিউয়ার্স, মুরগি আর কলা কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মনে হচ্ছে রান্না হয়ে গেছে। কাঁচা কলা দিয়ে এরকম করে মুরগি আমার শাশুড়ি রান্না করতো, দারুণ লাগতো খেতে। তো তখন থেকে আমার শেখা আছে। রাজশাহীর মানুষ কাঁচা কলা দিয়ে মুরগি, কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ, কাঁচা কলা দিয়ে যে কোনো মাছ, সবজি সবই খায়, খুবই দারুণও হয়। তো যাই হোক, এখন কষানো হয়ে গেছে, দেখছেন তেল ভেসে গেছে। এই যে এখন রান্না কমপ্লিট হওয়ার জন্য পানি দিয়ে দেবো প্রায় 1 কেজি মতো। ভালো করে নাড়াচাড়া করে দেবো, দিয়ে ঢেকে দেব যেন সিদ্ধ হয়ে যায় ঠিকভাবে এবং রান্নাও কমপ্লিট হয়। আর 10 মিনিট রান্না হবে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। রেসিপিটা প্লিজ ট্রাই করবেন, দেখবেন খেতে ভালো লাগবে, সবাই পছন্দ করবে। না লাগলেও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, প্রয়োজনে দুইটা গালি দিয়েন, তবুও কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও দেখেন, তারা চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব রান্না কমপ্লিট হওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। প্রয়োজনীয় কোনো কাজ থাকলে সেরে নিন। রান্না হতে হতে ততক্ষণ আমি কিছু বেরেস্তা ভেজে নেব। ঘরেই রাখবো, হয়তো কিছু বেরেস্তা মুরগির মাংসের মধ্যে দিয়ে দিব। আরও 5-6টা কাঁচামরিচ দু টুকরা করে দেখেন ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। বেরেস্তা ভেজে নিয়েছি, এখান থেকে 2 টেবিল চামচ মতো বেরেস্তা দিয়ে দেব।